আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর প্রতিদিন আপডেট পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আজকে 10ই সেপ্টেম্বর 2024 সাল, রোজ মঙ্গলবার, 26শে ভাদ্র 1431 বাংলা। জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট, মালয়েশিয়াতে আজকে স্বর্ণের বাজার কেমন আছে এবং অবৈধ প্রবাসী ভাই বোনরা দেশে যাওয়ার জন্য কি কি কাগজপত্র লাগবে এবং কত টাকা খরচ হবে, ভিডিও শেষে অবশ্যই আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ আজকে বিক্রি হচ্ছে 344 রিঙ্গিত, যা গতকালও ছিল, এখন পর্যন্ত অপরিবর্তিত আছে। আর পরিবর্তন হলে অবশ্যই আপনাদের আপডেট দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে টাকার রেট কিন্তু উঠানামা করছে, কম বেশি হচ্ছে। আর এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, সেটা শুরুতে আপনাদের জানিয়ে রাখি। মার্চেন্ট্রেড মানি ট্রান্সফার তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করছে 27 টাকা 60 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে প্রদান করছে 27 টাকা 35 পয়সা, বিকাশ ওয়ালেটে প্রদান করছে 27 টাকা 35 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। ইনস্টাপে ওয়ালেট তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 40 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 35 পয়সা, বিকাশ রকেট নগদ উপায় ই ওয়ালেটে 27 টাকা 35 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। Lotus remit exchange money house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 55 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 35 পয়সা, অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 49 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। ওয়েস্টার্ন ইউনিয়ন তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 55 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 47 পয়সা, ডাচ বাংলা ব্যাংক এবং ব্যাংক এশিয়ার পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 47 পয়সা, ইসলামী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 50 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। Max money exchange remittance house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 57 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 35 পয়সা, ইসলামী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 50 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। সিবিএল মানি ট্রান্সফার তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 55 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 35 পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 50 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। অগ্রণী রেমিটেন্স হাউস তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 55 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 35 পয়সা এবং অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 45 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে।
রিয়া মানি ট্রান্সফার তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 60 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 35 পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 50 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। এনবিএল মানি ট্রান্সফার তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 60 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 35 পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 55 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদেও মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এবং সর্বোচ্চ 5 পয়সা থেকে 10 পয়সা কম বেশি হয়ে থাকে। আর টাকা পাঠানোর আগে অবশ্যই আপনি যাচাই বাছাই করে পাঠাবেন। যে মানি এক্সচেঞ্জ হাউসে আপনি বেশি রেট পাবেন, যেখান থেকে চার্জ বা সকল সুবিধা পাবেন বা যেখান থেকে আপনি নিয়মিত পাঠান, অবশ্যই সেখান থেকে আপনি টাকা পাঠাবেন। এবার জানিয়ে দেবো মালয়েশিয়া থেকে অবৈধ প্রবাসী ভাই বন্ধুরা, আপনারা যদি দেশে যেতে চান তাহলে আপনার কত টাকা খরচ হবে এবং কি কি কাগজপত্র লাগবে। আমার প্রতি ভিডিওতে আমি নিয়মিত আপনাদের সাথে সেটা শেয়ার করে থাকি, তারপরও আজকেও আবার সেটা নিয়ে কিছু কথা বলবো। প্রথমে হচ্ছে আপনার পাসপোর্টের মেয়াদ থাকতে হবে এবং পাসপোর্ট আপনার হাতে থাকতে হবে। পাসপোর্ট যদি আপনার হাতে না থাকে, পাসপোর্টের মেয়াদ না থাকে, তাহলে অবশ্যই পাসপোর্টের ফটোকপি দিয়ে বাংলাদেশ হাইকমিশন নিযুক্ত ESKL থেকে আপনাকে ট্রাভেল পাস সংগ্রহ করতে হবে। আর ট্রাভেল পাস সংগ্রহ করার পরে আপনাকে অবশ্যই ইমিগ্রেশনে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। যে ডেটে আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন সেই ডেট থেকে, সেই ডেটের 3 দিন পর থেকে 14 দিনের মধ্যে আপনাকে বিমান টিকিট কাটতে হবে। তারপরে আপনার 500 রিঙ্গিত যে জরিমানা, সেটা অবশ্যই আপনার ব্যাংক কার্ডে অথবা মোবাইল অনলাইন সিস্টেমে নিতে হবে, কারণ ইমিগ্রেশনে আপনার কোনো ক্যাশ গ্রহণ করে না, সেখানে আপনাকে কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে হবে অথবা অনলাইন মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে হবে। এবং আপনি ফিঙ্গার দেওয়ার পরে আপনি যে স্পেশাল পাস পাবেন, সেই স্পেশাল পাস নিয়ে আপনি আপনার রুমে চলে আসবেন। পরবর্তীতে আপনার যে বিমান টিকিট কাটা আছে যে ডেট, সেই ডেটের মধ্যে আপনাকে দেশে চলে যেতে হবে। আর একটি বিষয় হচ্ছে ট্রাভেল পাসের মেয়াদ থাকে সর্বোচ্চ 3 মাস এবং স্পেশাল পাসের মেয়াদ থাকে 14 দিন। অর্থাৎ আপনি ইমিগ্রেশনে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে যখন আপনি স্পেশাল পাস পাবেন, 14 দিনের মধ্যে অবশ্যই আপনাকে বাংলাদেশে চলে যেতে হবে। তাহলে অবৈধ প্রবাসী ভাই বোনদের দেশে যাওয়ার জন্য যে কাগজপত্রগুলো লাগছে, প্রথমে পাসপোর্ট অথবা ট্রাভেল পাস, 2 নম্বর হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট, 3 নম্বর হচ্ছে আপনার বিমান টিকিট, 4 নম্বর হচ্ছে আপনার 500 রিঙ্গিত জরিমানা। সর্বোচ্চ এর মধ্যে যদি আপনি 15 দিন আগে টিকিট কাটেন তাহলে টিকিটের দাম 500 থেকে 550, 600-র মধ্যে পেয়ে যাবেন। এভারেজে আপনার 1150, 1200 বা 1250-র মধ্যে আপনি দেশে চলে যেতে পারবেন। তবে ডিসেম্বরে যারা যেতে চাচ্ছেন, চিন্তা ভাবনা করছেন, ডিসেম্বরে কিন্তু বিমান টিকিটের দাম বেড়ে যাবে। সেক্ষেত্রে আপনি চাইলে আগে বিমান টিকিট ক্রয় করে রাখতে পারেন। আর আপনি যদি অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিমান টিকিট লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এজেন্ট রেটে বিমান টিকিট বিক্রয় করে থাকি। মায়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদের বিমান টিকিটের দাম জানার জন্য সবাইকে অগ্রিম স্বাগতম জানানো থাকলো। আর বিমান টিকিটের দাম জানার জন্য অবশ্যই আপনি বিস্তারিত বলে মেসেজ করবেন অথবা কমেন্ট করবেন। কত তারিখে যাবেন, কত তারিখে আসবেন, সিঙ্গেল টিকিট না আপ ডাউন টিকিট, কতদিন ছুটি থাকবেন সেই বিস্তারিত আপনাকে অবশ্যই বলতে হবে। তাহলে সঠিক দাম আপনারা সঠিক সময়ের মধ্যে জানতে পারবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।